ভাই, আপনারা যে যেভাবে পারেন ভাই, ফেনীবাসীদের সাহায্য করুন। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা প্লিজ, মানে যতটুকু পারেন এগিয়ে যান। আমার কাছে যে কী পরিমাণ খারাপ লাগছে একমাত্র আমি জানি। আমি এই মুহূর্তে ঢাকাতে আছি, তো আমি যদি সুযোগ পেতাম আমি ঠিকই এর মধ্যে আমার একটু ঢাকা থাকতে এখন আর ইচ্ছা করছে না। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। এই পরিমাণ বন্যা, কি পরিমাণ পানি উঠেছে, মানুষ আমার জীবনে, আমরা হয়তো যাদের আমাদের এই যে আছে তারা কখনো এরকম দেখিনি। মানুষ বুঝতে পারে নাই এভাবে তারা তাদের ঘর বাড়ি, অনেকে হয়তো টিনের চাল আশ্রয় নিয়েছে কিন্তু বাঁচার কোনো উপায় পাচ্ছে না। তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যেদিক থেকে পারেন, কেউ নৌকা, স্পিড বোট, যে যেটা যেভাবে পারেন হেল্প করেন। শুধু বলবো, আপনি যদি একটা কুকুরকেও বাঁচাতে পারেন সেটা হবে আপনার জন্য সবচেয়ে বেশি মহৎ কাজ। তাই এই অবস্থায় আপনি শুধু আপনি নিজে বাঁচলে হবে না, আপনি যতটুকু পারেন আপনার ফ্যামিলি চিন্তা করলেও হবে না, সবাইকে বাঁচাতে হবে, সবাইকে নিয়ে থাকতে হবে, সবাইকে নিয়ে সবাইকে বাঁচানোর চেষ্টা করতে হবে। তো যে যতটুকু পারেন, যে যেভাবে পারেন, কেউ যাতায়াত বা তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে যে কোনো প্রকার হেল্প করতে পারেন ভাই। আমাদের এই দুর্যোগ মুহূর্তে আমাদের সবাইকে এক হয়ে কাজ করা উচিত। আপনারা যে কারো যদি ছুটি না থাকে, ছুটি থাকে, আপনারা চাইলে এই মুহূর্তে কুমিল্লা, নোয়াখালীর উদ্দেশ্যে চলে যেতে পারেন। ভাই, যে যেভাবে পারেন এই মানুষগুলোকে সহযোগিতা করেন। আমি এই মুহূর্তে অফিসে আছি, না বলে কিন্তু আমি ঠিকই যেতাম। আমার কিন্তু কি পরিমাণ যে খারাপ লাগছে সেটা একমাত্র আমি জানি। আমাদের কতগুলো প্রাণ অলরেডি ঝরে গেল। মানুষ কি পরিমাণ কষ্ট করছে ভাই, কারো খাওয়ার কষ্ট, কেউ চাইলে শুকনা খাবার নিয়ে যেতে পারেন। বিশেষ করে ফেনী খুবই ভয়াবহ অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা, মানে এটা সহ্য করার মতো না ভাই। মানে একজন সুস্থ মানুষ যদি ভিডিও দেখে ভাই, ফেসবুকে ভিডিওগুলো দেখে, কেউ নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আপনারা হয়তো অনেকে দেখেছেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে কিন্তু পানি চলে এসেছে।
মানে মোটামুটি খুবই ভয়াবহ অবস্থা। তো যে যেভাবে পারেন ভাই, মানুষের সাহায্যে এগিয়ে আসুন, যে যেভাবে পারেন। শুধু একটাই একটাই আর্জি থাকবে, অনেক মানুষ টিনের চালের উপরে বসে আছে বা কোনো খাবার পাচ্ছে না। তো আপনারা মানে যে যেভাবে পারেন তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। একমাত্র যাদের ফ্যামিলি আছে তারাই বুঝবে, এছাড়া অন্য কেউ হয়তো কষ্টটা বুঝবে না। যাদের আত্মীয় স্বজন থাকে, বাবা মা থাকে, ভাই বোন থাকে, তারা হয়তো কষ্টটা বেশি ফিল করবে। তো আমরা এক বাংলাদেশে থাকি, সবাই আমাদের বাবা মা, ভাই বোন, সবাই আমাদের ভাই। তো সবাই নিজের দিক থেকে সচেতন হয়ে সবাইকে সহযোগিতা করবেন, সবার বিপদে এগিয়ে আসবেন, এই কামনা করি। পরিশেষে একটা কথা বলবো ভাই, আমাদের এই দুর্যোগের সময় যে যেভাবে পারি ভাই, এই মানুষদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।